আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বোর্ড পরিবর্তনের ছাড়পত্র আবেদন, মানে BTC নিয়ে আজকে আলোচনা করব। আমাদের একটা আর্টিকেল পাবলিশ করা আছে college transfer TC application process, সেখানে আমরা এর আগে e tc নিয়ে কথা বলেছি, যারা দেখো না দেখে নিও। আজকে আমরা btc নিয়ে কথা বলবো। একটা বোর্ড থেকে অন্য একটা বোর্ডে তুমি কী কী যেতে পারো। এখানে টোটাল ধাপ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ধাপ। এই আটটা ধাপ তোমাকে পার হইতে হবে। সো আমরা আজকে আবেদন ফর্ম ডাউনলোড, সংগ্রহ করা, পূরণ করা, অধ্যক্ষ কীভাবে কী করবা, অফকোর্স তোমাদেরকে সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যারা লাইক দাও না লাইক দিয়ে রাখো, সাবস্ক্রাইব করো না করে রাখো। মনে রাখবা tc না খুব বেশি কঠিন না, আবার ঝামেলারও আছে। যদি তুমি নিয়মগুলো সঠিকভাবে অনুসরণ করো এটা কুল, কোনো ব্যাপার না, কেমন? তো চলো আমরা শুরু করি, তোমাদেরকে বিষয়গুলো বুঝাইয়া দিই। BTC কাকে বলে? বোর্ড ট্রান্সফার মানে একটা বোর্ড থেকে আরেকটা বোর্ডে যারা যাবা তাদেরকে এই জিনিসটা দরকার হবে। মনে রাখবা তোমাদেরকে কিন্তু আপডেটেড থাকতে হবে, সবসময়ের জন্য আপডেট থাকতে হবে, কেননা অনেক সময় দেখা যায় যে এটা পরিবর্তন করতে পারে, এই ফর্মটা পরিবর্তন করতে পারে, বাট এটা কোনো ব্যাপার না, তোমরা আপডেটেড ফর্মটাই পাবা। কই থেকে ফর্মটা ডাউনলোড করবা চলো সেটা আগে দেখাই দিই, দেন আমরা আবেদন করার নিয়মগুলো নিয়ে কথা বলি। আমরা আজকে আলোচনা করবো আমাদের এই যে shovonstudy.com এর TC transfer, TC application process এই আর্টিকেলের উপরে। তোমরা চাইলে ডিসক্রিপশন থেকে এই বিষয়গুলো পড়ে নিতে পারো। এখানে আমরা শুধুমাত্র যে btc নিয়ে কথা বলবো তা না, এর সাথে সাথে কিন্তু আরও বেশ কিছু তোমাদের টিপস, সাবজেক্ট মিলে রাখা, কলেজ অনুমতি, ভবিষ্যৎ কলেজ অনুমতি, টাকার ব্যাপারটা, আসন সংখ্যা, আমরা সবগুলো ডকুমেন্ট কী কী লাগবে এভরিথিং নিয়ে আলোচনা করবো। তো চলো শুরু করি। আর একটা কথা অবশ্যই লাইক দিতে ভুলো না, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, শরীর টরীর খারাপ, তাও এর আগে e tc ভিডিও বানিয়েছি প্রায় 14-15 মিনিট চিল্লাইয়া। এবার আসি যে আবেদন করার আবেদন ফর্ম ডাউনলোড। দেখো প্রত্যেকটা ওয়েবসাইট, এখানে প্রত্যেকটা ওয়েবসাইট থেকে এখানে ওয়েবসাইট লিঙ্কগুলো একদম শেষে পাবা তোমরা। তুমি যে এইচএসসি 2026 শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আমি জানি তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো, তোমাদের জন্য চলে এসেছে নাইট পাবলিকেশনের এই তিনটা বই। সে Bangla A plus, Bangla first paper, second paper সব কিছু তোমরা পাবা এখান থেকে, হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তার সাথে রয়েছে ইংরেজি এ প্লাস, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তুমি সব পেয়ে যাবে, অনুবাদ সহ লেখার নিয়ম থেকে শুরু করে সিন, আনসিন। তার সাথে পেয়ে যাচ্ছ তুমি আইসিটি ম্যাজিক, আইসিটি ম্যাজিক আইসিটির জন্য দারুণ এক। তার সাথে প্রত্যেকটা বই একটা বিশেষত বিষয় রয়েছে, প্রত্যেকটা একটা ইউটিউব ক্লাসগুলো তুমি কিওয়ার্ড করে স্ক্যান করলে পেয়ে যাবা। তোমরা এই বইগুলো সংগ্রহ করতে পারবা night24.com website থেকে। ভিডিওর নিচে তোমরা অবশ্যই তাদের ওয়েবসাইট এবং হচ্ছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবা, সেখানে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অর্ডারগুলো কমপ্লিট করতে পারবা। ওয়েবসাইট ডাউনলোড করতে যাও, যেমন আমি রাজশাহী বা ধরুন আমি এখানে চট্টগ্রাম বোর্ডের BTC ফর্ম ডাউনলোড করতে চাই, আমি চট্টগ্রাম বোর্ডে যাব, বোর্ডে গিয়ে আমি এখানে গিয়ে খুঁজবো বিভিন্ন প্রকার ফর্ম। এখানে মনে রাখবো যে সবসময়ের জন্য যে ওয়েবসাইটে ফর্ম দেওয়া থাকবে এমনটা কিন্তু না, অনেক সময় ফর্ম দেওয়া থাকে না। সেক্ষেত্রে তোমরা একটু খোঁজখবর রাখবা। এই যে দেখতে পাচ্ছ যে 2023-24 শিক্ষাবর্ষে ফর্ম, এখানে বোর্ড পরিবর্তনের আবেদন ফর্ম, এখানে ক্লিক করলে তোমরা হয়তো আবেদন ফর্ম এই যে দেখতে পাচ্ছ একটা ফর্ম পাইছো কিন্তু, দেখছো তো। এরকমভাবে আমি তোমাদেরকে বুঝাইলাম যে কীভাবে তোমরা ফর্মগুলো ডাউনলোড করবা। সো এই আবার ঢাকা বোর্ডের দেখাই, ঢাকা বোর্ডে আবেদন ফর্ম হচ্ছে এই যে ফর্ম, তারপর কলেজ সিলেকশনে মাউস ধরবা বা মোবাইল ধরবা, আঙুল ধরবা, তারপর এই নিচের দিকে আসলে দেখতে পাচ্ছ সেকেন্ড ইয়ার BTC ফর্ম, এখানে ক্লিক করলে তুমি সেকেন্ড ইয়ারের BTC ফর্মটা ডাউনলোড করতে পারবে, যেটা আমি একটু আগে ডাউনলোড করছি। এই যাই, এটা দিয়ে আমি এখন কথা বলবো। তো সবারই কম বেশি আবেদন ফর্ম কিন্তু একই রকমের, বুঝছো? সবারই কম বেশি আবেদন ফর্ম একই রকমের। মনে রাখবা আবেদন ফর্মের ক্ষেত্রে তোমরা আবেদন ফর্ম নিজেরা পূরণ করতে হবে নিজের হাতে, যেটা BTC র আবেদন ফর্ম, ইটিসির কিন্তু না। BTC, ইটিসি মানে বুঝো তো, একটা কলেজের অধীনে একটা বোর্ডের অধীনে কলেজ পরিবর্তন, সেটা অনলাইনে, কিন্তু বোর্ড ট্রান্সফারের ক্ষেত্রে তোমাকে একটা আবেদন ফর্ম এটা নিজের হাতে পূরণ করতে হবে। তা আবেদন ফর্ম ডাউনলোড কই থেকে সংগ্রহ করবে সেটা বলেছি, বাট কোনো কারণে যদি কলেজ বা তোমরা হচ্ছে ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম না পাও, তাহলে তোমাকে বোর্ডেরই শরণাপন্ন হইতে হবে, অথবা কলেজের কাছে যাইতে হবে যে স্যার আমার একটা BTC ফর্ম আইনা দেন, কারণ এই ফর্ম ছাড়া তোমরা কি অ্যাপ্লাই করতে পারবা না। আশা করি বুঝাইতে পারছি। উফ রে ভাই। আচ্ছা, এবার আসি আবেদন ফর্ম পূরণ করার ব্যাপারটা নিয়ে কথা বলতে। এখানে আসলে কোনো অ্যাপ্লিকেশন, এখানে আবেদন ফর্মটা নিজে পূরণ করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে সব কিছু দেওয়া থাকবে। এই যে TA number, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তুমি কিছু লিখবে না, এটা বোর্ড থেকে ফিল আপ করে দিবে। তো এই টিএন নাম্বারটা কি, এটা খেলাটা আমি শেষে বলবো। এখানে তোমাদের আবেদনকারী তথ্য, এখানে SSC roll, SSC registration number, পাশের সন, বোর্ডের নাম, এগুলো তো জানো, দেখে দিবা। নিজের নাম বাংলা লিখবা, এটা মোবাইল নাম্বার দিবা, মোবাইল নাম্বারটা বাংলা লিখে দিবা, যেহেতু 01 লেখা। মনে রাখবা এই মোবাইল নাম্বারে কিন্তু তোমাকে তারা ফোন করবে, মেসেজ করবে, অথবা সিকিউরিটি কোড পাঠাইবে, টিন নাম্বার পাঠাইবে, অনেক কাহিনী আছে। সো সঠিক নাম্বার দিও। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের নাম, বর্তমানে তুমি কোথায় পড়ছো, ধরো না যে আমি এখন বর্তমানে পড়ছি ঢাকা কলেজে, দেন ঢাকা কলেজে একটা EIN number আছে, সেটা তুমি এখানে বসাবা। ঢাকা কলেজের সামনে দেখবা যে বিলবোর্ডে লেখা আছে, অথবা গুগল সার্চ করলে পাবে, এবং বোর্ডের নাম লিখবা। বোর্ড হচ্ছে ঢাকা। আমি যেতে ইচ্ছুক কোথায়, আমি যেতে ইচ্ছুক Patuakhali government college. Patuakhali government কলেজে একটা EIN number, সেটা আমি এখানে লিখে দিব। দেন বোর্ডের নাম দিব বরিশাল, পটুয়াখালী বরিশাল বোর্ডে আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এইটুকু কাজ শেষ। এরপর হচ্ছে শিক্ষার্থীর পাঠ্য বিষয়, যেখানে আবশ্যিক বিষয় বাংলা 102, 101, 102, ইংরেজি 107, 8, তথ্য যোগাযোগ প্রযুক্তি 275, এগুলো বাদে এবং তোমার সবগুলো কোড এবং এখানে লিখতে হবে। কোড মানে হচ্ছে যে বিষয় কোড। দেখো বিষয় ও কোড মানে তুমি জানো না যে পদার্থের প্রথম দ্বিতীয় পত্রে কত কোড আছে, ইতিহাসের প্রথম দ্বিতীয় পত্রে কত কোড আছে, হিসেব বিজ্ঞানের প্রথম দ্বিতীয় পত্রে কত কোড আছে, সেগুলো তুমি এখানে লিখবে। যেমন 1 নম্বর কোড এখানে লিখবা, 2 নম্বর কোড এখানে, 3 নম্বর কোড এখানে, আর চতুর্থ বিষয় কোড লিখবা এখানে। এই কোডগুলো এখানে লিখবা। মনে রাখবা এই কোড না মিললে কিন্তু তোমাকে tc নিবে না, মানে যদি তোমার বিষয় পরিবর্তন না, বিষয় যদি না মেলে। এখানে বিষয় পরিবর্তনে আমরা একটা কথা বলেছিলাম যে কই জানি গেল, এই যে সাবজেক্ট মিল রাখা, সাবজেক্ট যদি তোমার না মেলে তাহলে তুমি কিন্তু tc নিতে পারবা না। বর্তমানে যেখানে তুমি অ্যাপ্লাই করছো, বর্তমানে তুমি যেখানে অ্যাপ্লাই করছো, আমি তোমাকে একটু বুঝাই, দাঁড়াও। বর্তমানে তুমি যে কলেজে অ্যাপ্লাই করছো সেই কলেজে তোমার যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো তুমি এখানে লিখেছো, ভালো কথা, কিন্তু ভবিষ্যৎ যে কলেজে আসো সেই কলেজের সাবজেক্টগুলো আছে কিনা সেটা একটু খেয়াল করবে। এই ব্যাপারে নির্দেশনা তোমরা এখানে কোথাও না কোথাও পাবা, ঠিক আছে?
দাঁড়াও একটু পড়ি আমি, পড়ার সময় নাই, বাট নর্মালি আশা করি তোমরা এখানে একটু পড়ে নিবা যে সাবজেক্ট মিলতে হবে, ঠিক আছে? সাবজেক্ট মেলার ব্যাপারটা তারা কিন্তু খুবই গুরুত্ব আরোপ করে, সেই জিনিসটা তোমরা মাথায় রাখবা। আচ্ছা যাক, তারপরে তোমরা এখানে এটা কমপ্লিট করার পরে তারপর তুমি এখানে ছাড়পত্র গ্রহণের কারণটা লিখে দিবা। যদি তোমার বাসা বাড়ি পরিবর্তন হয় অথবা বাবার কোনো সমস্যা যে তার চাকরি পরিবর্তন হয়েছে অথবা তোমরা গ্রামে শিফট করছো সামথিং, যাই হোক না কেন সেটা লিখে দিবা। যদি কোনো প্রমাণপত্র কলেজ বোর্ড চায় তখন দিতে হবে সেটা প্রমাণপত্র। প্রমাণপত্র বলতে নর্মালি দেখা যায় একটা প্রত্যয়নপত্র লিখে দিয়ে দিবে যে আমি বাসা পরিবর্তন করছি, একজন চেয়ারম্যান দিয়ে একটা সিগনেচার নিয়ে দিবা, দেশ কাহিনী শেষ। দেন এইভাবে তুমি তোমার আবেদনকারীদের তথ্য পূরণ করবে। এবার আসি বর্তমান প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র। তুমি বর্তমান প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র এখানে তিনি তার লিখবে যে আবেদন করে অত্র প্রতিষ্ঠান 23-24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, মানে যে শ্রেণীর শিক্ষার্থী যেটা আবেদন ফর্ম সেটা লিখে তুমি এখানে বলে দিবে যে সে এই মুহূর্তে বোর্ড পরিবর্তন করছে, বোর্ড কর্তৃক ছাড়পত্র প্রদান করলে অত্র প্রতিষ্ঠানে কোনো আপত্তি থাকবে না। এখানে তিনি অধ্যক্ষ যিনি আছেন, তোমার যে অধ্যক্ষ সেখানে তার নাম্বার লিখে দিবে এবং তার একটা স্বাক্ষর এবং সিল এখানে লিখে দিবে। মনে রাখবা এটা কিন্তু ইললিগাল কিছু না যে সে তোমাকে দিবে না, এটা তার দেওয়া নিয়ম এবং তার নৈতিক দায়িত্ব এটা। ওকে, বর্তমান প্রতিষ্ঠান মানে লাইক তুমি এই মুহূর্তে ওই যে বলছিলাম ঢাকা কলেজে আছি, তো ঢাকা কলেজের অধ্যক্ষের কাছ থেকে এটা আমি নিব এবং তার স্বাক্ষর সিল নিব। এটা তোমরা অফিস রুমে গেলেই তোমরা এই ব্যাপারটা কমপ্লিট করতে পারবা। এবং তুমি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী কোথায় আসো, ওই প্রতিষ্ঠানের বিভাগের নাম এবং তুমি এখানে তোমার আসন বরাদ্দ বিষয়টি সব কিছু এখানে ফিল আপ করে এটা ওই যে ওই টিচার এটা পূরণ করে দিবে কম বেশি ইনফরমেশনগুলো নিয়ে তাদের সহযোগিতায় এই জিনিসগুলো তোমরা পূরণ করে তারপর তুমি এখানে, কারণ এই জিনিসগুলো তুমি অনেক কিছু জানো, কততম শিক্ষার্থী কী কী এগুলো জানবো না, এগুলো তথ্যগুলো ফিল আপ করে তুমি এখানে আবেদন করে ওই অধ্যক্ষের আবার মোবাইল নাম্বার দিবে, উনি স্বাক্ষর সিল দিবে, দিয়ে তুমি এটা পূরণ করে দিবে। মনে রাখবা যদি এই জায়গায় স্বাক্ষর সিল না আসে এবং এটা যদি না হয় তাহলে কিন্তু তুমি আবেদন হচ্ছে না তোমার। সেই দুইটা জিনিস তারা পূরণ করবে, একটা তোমার কলেজ, একটা যে কলেজে যেতে চাও তিনি, মানে পটুয়াখালী গভর্নমেন্ট কলেজ, যেটা আমি বুঝাচ্ছিলাম উদাহরণ হিসাবে। আশা করি কমপ্লিট। এরপরে আসি যে এইটুকুই শেষ। এবং যে বোর্ড পরিবর্তনের ছাড়পত্রের গুরুত্বপূর্ণ নির্দেশনা, অনিয়মিত শিক্ষার্থীদের ছাড়পত্র দিবে না তারা, ছাড়পত্র কোনোভাবে আসন সংখ্যা অতিরিক্ত শিক্ষার্থী ভর্তি করা যাবে না, প্রতিষ্ঠান কতজন শিক্ষার্থী ছাড়পত্র মানে ভর্তি অনুমতি সুপারিশ করবে তার রেজিস্ট্রি উল্লেখ করবে, আবেদনকে যথাযথ ফর্ম পূরণ করবে। এবং এটা ইম্পর্টেন্ট, উভয় প্রতিষ্ঠানের অধ্যক্ষের সুপারিশ প্রাপ্তির অনাধিক 5 কর্মদিবসের মধ্যে আবেদনপত্র শিক্ষা বোর্ডে জমা দিবে। সো তোমার জন্য উভয় যদি সবার এই যে সিল এবং স্বাক্ষর, এটা যে তারিখ লেখা থাকবে, তারিখের পরে 5 দিনের মধ্যে তোমাকে এটা জমা দিতে হবে, এটা বলে দিছে। শুনছো, মনোযোগ দিয়ে শুইনো। তো আশা করি পুরো ব্যাপারটা এক্সপ্লেন এবং সোনালী সেবার মাধ্যমে 700 টাকা দিতে বলছে তারা। এখানে এসএসসির ট্রান্সক্রিপ্ট সত্যায়িত কপি দিতে বলছে, একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফটোকপি। বাসা পরিবর্তনের ক্ষেত্রে চেয়ারম্যান সিটি দেখতে পাচ্ছ সার্টিফিকেট চাইছে, আমি যেটা বলছিলাম। আর অভিভাবকের দলিল এগুলো চাইছে তারা, যদি তোমার এটা দরকার হয়। আর একাদশ শ্রেণীর পাশের প্রমাণক যদি তুমি দ্বাদশ শ্রেণী হও তাহলে একাদশ শ্রেণী পাশ করছো সেটা একটা রিপোর্ট দিবা তুমি। অন্য শিক্ষা বোর্ড থেকে ঢাকা বোর্ডে আগত শিক্ষার্থীদের সংশ্লিষ্ট ছাড়পত্রের আদেশ একটা শিক্ষা মানে শিক্ষার্থীদের একটা ছাড়পত্রের আদেশ তোমাদেরকে আনতে হবে। মানে ওভারঅল এই ডকুমেন্টগুলো তোমরা নিয়ে জমা দিয়ে দিলেই হয়ে যাবে। এর সাথে তোমরা কি করবা, আমি আশা করি তোমাদেরকে এইখানে আমি একটা একটা করে বুঝাই। আবেদন ফর্ম ডাউনলোড করেছি, আবেদন ফর্ম পূরণ করলা, এবার তুমি ওই যে স্বাক্ষর নিলা, এবার তুমি দ্বিতীয় কলেজের কাছ থেকে স্বাক্ষর নিলা, বোর্ডে জমা দিবা। বোর্ডে জমা দেওয়ার সময় অবশ্যই তুমি এখানে যে তারা যে কথাটা বলেছে 700 টাকা জমা দেওয়া, এই 700 টাকা তুমি তাদেরকে সোনালি হিসেবে আগে জমা দিয়া দেন তুমি যাবে। এই 700 টাকার রিসিপ্ট কই পাবা? এটা তোমরা বোর্ডের কাছে গেলে বোর্ড একটা রিসিপ্ট তোমাদেরকে দিবে, অথবা ব্যাংকেও অনেক সময় রিসিপ্ট থাকে, তারা দিয়ে দিবে তোমাদেরকে। টাকা পরিশোধ করা, টাকা পরিশোধ করলেই এই জিনিসটা কনফার্ম হবে, তার আগ পর্যন্ত কিন্তু না। তুমি কোনো কারণে tc নিবা না, তুমি টাকা দিও না, তাহলে tc এমনি বাদ হয়ে যাবে। তারপর হচ্ছে যে বোর্ডের অনুমতি প্রদান করে বা বোর্ড একটা অনুমতি প্রদান করবে, বোর্ড নোটিশ প্রকাশ করবে। এইখানে একটা কাহিনী আছে, এই যে টিএন নাম্বারটা তোমরা দেখছিলা, তুমি যখন আবেদন করবে তখন তোমাকে একটা টিএন নাম্বার দিবে যে ভাই সাহেব আপনার টিএন নাম্বার হচ্ছে 1010, মানে 1010। তখন তোমরা প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইটে একটা করে কলাম পাবা, সেটা হচ্ছে যে ঠিক এইরকমভাবে কলেজ অর্ডার কই গেল, এই যে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড, তো কলেজ সংক্রান্ত আদেশ, তো দেখি আমরা কলেজ সংক্রান্ত আদেশ এগুলোর মধ্যে পাওয়া যাবে। কলেজ সংক্রান্ত আদেশ বা এই যে দেখতে পাচ্ছ যে বোর্ড ট্রান্সফার btc, এখানে যদি আমি ক্লিক করি দেখবা যে অনেকগুলো তোমার নোটিশ প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছ নোটিশ 2023-24 শিক্ষাবর্ষে btc, যে দেখতে পাচ্ছ। আমি দেখুন এখানে ডাউনলোড অপশনে ক্লিক করি তাহলে তোমরা পুরো কাহিনী বুঝতে পারবা। এই যে দেখতে পাচ্ছ, ওরে ভাই এভাবে দিছে কেন, কেমনটা লাগে। ওকে আমি একটু এখান থেকে বুঝাই, যে দেখতে পাচ্ছ টিএন নাম্বার, ওকে এই যে তোমাদেরকে টিএন নাম্বার দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এই যে টিএন, এবং এখানে টিএন নাম্বারটা তারা দিয়ে দিচ্ছে। এখানে স্টুডেন্ট তোমার নাম আছে, তুমি বর্তমানে কোথায় পড়াশোনা করেছো সেই কলেজের নাম, প্রিভিয়াস ইয়ার নাম্বার এবং তার বোর্ডের নাম, বর্তমানে কোথায় যেতে যাচ্ছ সেই বোর্ডের নাম, এবং তোমার এসএসসি রোল নাম্বার তুমি এখানে পাবা, এসএসসি রেজিস্ট্রেশন পাশের ইয়ার এবং সাবজেক্ট কোডগুলো পাবা। অর্থাৎ তোমাকে কিন্তু তারা মানে বলা যায় যে তোমাকে তারা ভর্তির সুযোগ করে দিচ্ছে বা তোমার tc কনফার্ম হয়ে গেছে। টিএনএ এই টিএন নাম্বারটা তারা দিবে। এখানে টিএন নাম্বারটা 2 সংখ্যার কেন, এই জিনিসটা আমি একটু বুঝলাম না। টিএন নাম্বার তো 4 সংখ্যার হওয়ার কথা। আচ্ছা এটা মনে হয়, আচ্ছা ওকে আমরা যদি একটু দেখি, এইটা একটু দেখি, এখানে আসলে একটু অদ্ভুত আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি টিএন নাম্বার 3 সংখ্যার, তার মানে 4 3 এরকম সামথিং যে কোনো কিছু একটা মনে হয়। যাই হোক না কেন সেই টিএন নাম্বারটা তোমরা এখান থেকে তুমি তোমার নাম দেখতে পারবে, টিএন নাম্বার দেখতে পারবা, যেটা এখানে প্রদান করবে তারা। দেন তুমি সেটা জমা দিয়ে তুমি তোমার কাজগুলো সম্পাদন করতে পারবা। আশা করি ব্যাপারটা খুব ক্লিয়ার হইতে পারছো তোমরা যে কীভাবে কী করবা। এবার আর কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করি। যখন তুমি এই টিএন নাম্বারটা পাবা তখন এই যে দেখতে পাচ্ছ এই যে কাগজটা, এটা প্রিন্ট আউট করবা। এটা আসলে অনেক ছোটো করা যায়, বাট আমি তো অপশন পাইতেছি না, কীভাবে কী করছে আল্লাহ জানে ওরা। সো যাই হোক, এটা তোমরা প্রিন্ট আউট করে এই একটা পুরো ফর্মে, এটা পুরো ফর্মটা তুমি প্রিন্ট আউট করে তুমি এটা নিয়ে যাবা কার কাছে, বর্তমান যে কলেজে আসো সেখানে যাবা, গিয়ে তোমার সব ডকুমেন্টগুলো তুলবা, লাইক এসএসসি মার্কশিট, ট্রান্সক্রিপ্ট, টেস্টমোনিয়াল যা যা আছে সেটা তুলে তারপর সেটা তুমি দিবা কার কাছে, তারপর তুমি সেটা দিয়ে যাবা। ভবিষ্যৎ যে কলেজ আছে, যে কলেজে ভর্তি হতে যাচ্ছ সেই কলেজে অধ্যক্ষের কাছে যাবা, সেখানে গিয়ে বা সেই কলেজে গিয়ে তুমি ওই ডকুমেন্টগুলো দিয়ে ভর্তি হয়ে যাবা। আর অনুমতি নিয়ে আমরা এখানে লিখে রেখেছি, পড়ে নিও, ভর্তি নিয়ে লিখে রেখেছি, সেগুলো পড়ে নিও। আসন সংখ্যা ফাঁকার ব্যাপারটা এক্সপ্লেন করলাম, ফাঁকা না থাকলে তোমরা ভর্তি হতে পারবে না। এখন অনেকে বলতে পারবে আসন সংখ্যা ফাঁকা আছে কি না বুঝবো কেমনে? দেখো ঢাকা বোর্ড এখানে ওদের জায়গা লিখে রেখেছে অ্যাভেলেবেল সিটের তালিকায়, যে ঢাকা বোর্ডের তোমরা যদি tc অপশনে আসো, এই যে tc অপশনে ক্লিক করার পরে দেখতে পাবা যে এখানে লেখা আছে 11 ক্লাস অ্যাডমিশনের অ্যাভেলেবেল সিট, 12 ক্লাস অ্যাডমিশনের অ্যাভেলেবেল সিট। এই যে এখানে ক্লিক করলে পুরো লিস্ট পেয়ে যাবা, ঠিক আছে? এখন প্রত্যেকটা বোর্ড এরকম লিস্ট দিয়ে দেওয়ার কথা যদি না দেয় তাহলে তোমাদেরকে ম্যানুয়ালি গিয়ে জিজ্ঞেস করতে হবে যে স্যার আপনাদের এখানে আমি ভর্তি হতে চাইছিলাম, পারবো কি না, সেই সুযোগটা আছে কি না, এরকম কিছুটা জিজ্ঞেস করতে হবে, করে তোমাকে পুরো কাজটা সম্পাদন করে আসতে হবে। আশা করি তোমরা বুঝেছো কীভাবে কী করবা না করবা। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারো। অনেক কষ্ট করে ভিডিও করতেছি, লাইক দিও, সাবস্ক্রাইব করো, আমাদের সাথে যুক্ত থেকো। আজকে শরীরে বেশি ভালো না, তারপর আমি ভাবলাম যেহেতু tc নোটিশ দিয়েছে তোমরা অনেকেই এ ব্যাপারটা নিয়ে অনেক কনফিউজ, তো তোমাদের একটু এক্সপ্লেন করি। সকল অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।